সমাজে থেকে যখন তুমি, বা বিশেষ করে কোনো দলে থেকে যখন তুমি সঠিক কিছু করার চেষ্টা করবে না, তখন কিন্তু সেই দল যদি দেখে যে বিষয়টা আমাদের বিরুদ্ধে যাচ্ছে, তখন কিন্তু তোমার পাটা ধরে টানার চেষ্টা করে। বা তোমার প্রিয় মানুষ যারা তোমাকে নিত্যদিন একটা এমন রূপে দেখছে, এমন রূপে তোমাকে দেখছে যে রূপটায় তারা দেখে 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 একটা নেগেটিভ ক্যারেক্টার তোমার মধ্যে দেখতে পেয়ে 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 তারা নেগেটিভিটিতেই ভরে গেছে, তারা কিন্তু কোনোদিনও তোমার মধ্যে পজিটিভিটি দেখতে চায়ও না, আর যা মানে তুমি দেখালেও সেটাকে কোনোদিনও মেনে নিতে পারে না। কেন বলছি এই কথাগুলো অবশ্যই করে বলবো, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনে থার্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। অবশ্যই করে আমার যে প্রাক্তন মেন কন্টেন্ট এই সু দালাল দিদি ডেকেছি, খুব কষ্ট হয়েছে। দেখ আমাদের সবার খারাপ লাগে জানিস, এই যে ওয়াইটিতে এসে আমরা যে নামের বিকৃত চারণগুলো করে বেড়াই, খুব খারাপ লাগে। ক্যারেক্টার অ্যানালাইজ করে বেড়াই, খুব খারাপ লাগে, এটা বাস্তব। এই যে আমরা কিন্তু জানি যে দেখ তুই বরাবর নোংরাটাকে সাপোর্ট করছিস, সেটা তুই অস্বীকার করতে পারবি না। তুই তোকে ইনস্টিগেট করুক কেউ, তোকে ভুলিয়ে দিই, তুই ভুলে যাস তাদের কথায়, সেটা আলাদা বিষয়। বাট সেই ভোলা মনেও কিন্তু তুই নোংরাটাকে সাপোর্ট করেছিস, তুই কিন্তু বোঝাসনি কখনো যে এইরকম তোমাদের করা উচিত না, এইটা তুই করিস না, ঠিক আছে? দিদির জায়গা যেখানে পাবি সেখানে তো তোকে বড় দিদির মতন গাইড করতে হবে। আজকে যদি সেই জায়গায় তোর বোন থাকে, তুই কি সেটা মেনে নিবি? কখনো মেনে নিবি না। তখন মনে হয় ঠাস ঠাস করে দুটো চড় মারি। কিন্তু এখানে আমাদের স্বার্থ কাজ করে, ঠিক বলেছিস, স্বার্থের জন্যই আমরা সবাই করি, সবাই স্বার্থের জন্য করি। কিন্তু কখনো এটা বলবি না যে তোর চ্যানেলটা সত্যের ওপর ভিত্তি করে বসে আছে। সত্যিই তুই সত্য কথা বলেছিস? তুই সত্যি কথা আজকে বললি, তুই সত্যি কথা বিগত কালকে আর আজকে বললি। দেখ যখন বলেছিস তখন সেটা মানতে হয়। তোকে যদি তোর সাথে একটু নরম করে কথা বলি না, অনেকেরই রাগ হয়, আমার দিদিভাইদের, স্বাভাবিক। তারা এত দেখে নিয়েছে না, তাদের তোর ওপর সেই একটা চাপা একটা রাগ বল, চাপা একটা অভিমান বল তাদের রয়েছে। তাই আমাকে অনেক সময় তারা বলে যে রিম্পা তুমি কেন এরকম নরম করে ওর সাথে কথা বলো, আমি বুঝে পাই না। কিন্তু আমার কিছু করার নেই, গালি এ সব সময় ভালো লাগে না, সব সময় ভালো লাগে না। আর তোকে দালাল দিদি ডেকেছি কেন? দেখ তোকে যতদিন তুই সত্যিটা বলবি ততদিন তোকে দালাল ডাকবো না। অ্যাকচুয়ালি তুই তো একরকম মন্দিরার হোক গামলার হোক দালালি করার চেষ্টা করেছিলিস, বা মন্দিরার তো ফুলদমে করেছিস, যে ওর অন্যায়গুলোকেও তুই সেটাকে ধামাচাপা দিয়েছিস। যেমন গামলার ক্ষেত্রে তুই বললি যে ঢাকলে কভার করলে তো হবে না, সত্যিটা তো সত্যি। এই যে তুই কথাটা যখন বলেছিস না, বলেছিস সঠিক পাল্টি মেরেছিস, কিন্তু খুব দেরি করে করেছিস জানিস।
এই কথাটা তোর আগে থেকে বোঝা উচিত ছিল। আমরা যে কোনো জিনিস আজকে আমাদের বলতে পারে না, কারণ কি বলতো, স্ট্যান্ড পয়েন্টটা একই আছে। আজকে থেকে এক বছর আগে যখন মন্দিরাকে তুই এই নোংরামি করতে গিয়ে সাপোর্ট করিস, তোর কমেন্ট বক্সে তোর নিজের মানুষগুলো পর্যন্ত তোর সঙ্গ ছেড়ে চলে গেছিলো এটা বলে যে তোমার সেটা উচিত হয়নি, তোমার সেটা উচিত হয়নি। আজকে যারা তোকে অ্যাপ্রিসিয়েট করছে না যে ঠিক আছে মন্দিরার সাথে তুমি সব কিছু ঠিকঠাক করে নিয়েছো, সত্যিই তো আমি ওই সোনা দাদা সোনা দিদি ভিডিও দেখলাম, তারাও কোথাও না কোথাও বোঝানোর চেষ্টা করলো, কিন্তু তারা তো এই তিক্ততা দেখে আসেনি। তারা মনে করে যে কোনো জিনিস ভদ্রভাবে ভালোভাবে যদি মিটিয়ে নেওয়া যায়, কিন্তু আমাদের ওয়াইটি কি সেটা করে? ওয়াইটি কি সেটা হতে দেয়? তুই নিজে দেখ না, তুই আজকে নিজে দেখ, আজকে যতদিন তুই গামলার হয়ে কথা বলেছিস, ঠিক আছে, গামলার এরকম অনেক দোষ আছে যেগুলোকে তুই ঢেকেছিস, তুই চোখের সামনে দেখেও বলিসনি। কেন বলিসনি বলতো? তুই আজকে নিজে কি বলছিস? তুই বলছিস বলিনি কারণ সেই সময় তো আমরা দেখিনি যে ওখানে ল্যাটা ছিল, যে বিয়ে বাড়িতে কেউ রয়েছে। বুঝতে তো পেরেছিস? দেখ, যে সত্যির ওপর ভিত্তি করে করবে সে কিন্তু বুঝে যাবে, আর তোর যথেষ্ট সেই বুদ্ধিটা আছে, তুই দেখেও চুপ করেছিলিস। তাহলে এটাকে কি বলে বলতো? এটাকে কি বলে? এটা কি সততা বলে? এটাকে তো সততা বলে না। এটা বলে যে যাকে সাপোর্ট করছি তাকে এইভাবে নাঙ্গা করবো না, কোথাও না কোথাও না একটুখানি একটুখানি আমাদের দ্বিধা বোধ হয়, যাকে সাপোর্ট করছি বলবো তার বিষয়টা বলাটা ঠিক হবে, কিন্তু তুই অকপটে এখন বলতে পেরেছিস, এখন বলতে পেরেছিস কারণ মন্দিরার সাথে তুই একটা ওই কি বলবো সহবত সেট করার চেষ্টা করছিস। তা ভবিষ্যতে তোরা কি করবি সেটা গ্যারেন্টি কেউ এখন দিতে পারছে না, কারণ ওয়াইটিতে সেকেন্ডে সেকেন্ডে যেমন সিনেমাতে এক একটা করে টুইস্ট আসে, ঠিক সেরকম ওয়াইটিতে টুইস্ট আসে। কেউ জানতো না যে তোদের এরকম মিলন ঘটবে, বাট মিলন ঘটেছে। আগামী দিনে কি হবে সেটাও আমরা জানি না, সেটাও দেখার বিষয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে তুই মন্দিরার সাথে সবকিছু প্যাচ আপ করে নিয়ে কোথাও না কোথাও এটা রিয়েলাইজ করেছিস, আমার মনে হয়, এটা আমার পার্সোনালি মনে হয় যে কোথাও না কোথাও তুই রিয়েলাইজ করছিস যে নোংরামি করে ভাই আর বেশি দিন চলা যায় না। কিন্তু দেখ, তোকে বলতে গেলেও এই যে কালকে তোকে দালাল দিদি বলেছি, দেখ সেখানে কিন্তু আমি তোকে তোর চরিত্র নিয়ে বলিনি, কিন্তু তোকে সেই আমাকে তোর লজ্জা করে না? কার লজ্জা করে বলতো? কার লজ্জা করে তুই বল? সত্যিই কি তোর মনে হয় যে কেউ 49 টাকা নিয়ে কেউ শুতে যাবে কারোর সাথে? কেউ শুতে যাবে? কখনো সেটা না। তুই ভাগনার সাথে শুয়েছিলিস? শুসনি তো, তাকে ছেলের মতন দেখেছি, ঠিক সেই রকম, বুঝেছিস তো ব্যাপারটা, ঠিক সেই রকম। এখানে চরিত্রের চচ্চড়ি সবাই সবার করেছে, কেউ কম কেউ বেশি। তুই না হয় একটু বেশি করেছিস, আমি না হয় একটু কম করেছি, ঠিক আছে, ব্যাপারটা সেটা না। মানে অন্যের সাথে অন্যের চরিত্রের চচ্চড়ি বলছি। যেমন এই যে অকপটে বলে দিয়েছি যে 49 রুপিস নিয়ে কেউ কারোর সাথে শুতেও পারে, মানে জোক অফ the year. যেমন সেদিনকে গামলার ওয়াইফাই চলছিল না, অথচ দেখ গামলাও সেই 49 একটা সারাদিনের আনলিমিটেড মেরেছিল। এটা হয় রে, এটাই বাস্তব।
সেটা যদি আমরা আমাদের চেনা পরিচিত লোককে বলি, সেটা যদি তার সাথে শোয়া হয়ে যায় জাস্ট because of সে একজন মেল, তাহলে তো ভাই জিনিসটা পুরো অন্যরকম হয়ে যায়। সততা দেখ, তুই যদি বলিস যে তোর চ্যানেলটা সত্যির ওপর ভিত্তি করে দাঁড়িয়ে হয়েছে, এটা বলিস না, কারণ কণিকাদের নিয়ে এরকম প্রচুর বক্তব্য আছে যেগুলো তুই আননেসেসারি দিয়েছিস, মিথ্যে বলেছিস। দেখ, ও চিরুনি ঘোড়ায় একটুখানি অহংকার হয়ে গেছে, ও ভিউয়ার্সদের চোখ রাঙায়, মেনে নিলাম, ততদূর অবধি মেনে নিলাম, কিন্তু ওর ভাসুরের সাথে শোয়, ওর শাশুড়ি কৌশিক দাদার সাথে শোয়, ওদের বাচ্চাটা ওদের না। দেখ, এইগুলো তো সত্যি কথা না, এগুলো সম্পূর্ণ ওই গোপন সূত্র থেকে আসা তোর কাল্পনিক কিছু তৈরি করার জিনিস। এইটা তো বুঝিস। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তুই কি করে বলিস যে তোর চ্যানেলটা সত্যির ওপর ভিত্তি করে? প্রচুর মিথ্যে কথা আছে, প্রচুর মিথ্যে কথা। তারপরে যখন তুই মন্দিরার সাথে দেখা করতে যাস, তুই হুলের স্কুটিতে করে যাস, হুল ওখানে উপস্থিত ছিল, তুই সেটা আমাদেরকে বলিসনি, সেটাও একটা মিথ্যে কথা। কারোর দোষকে ঢেকে দেওয়া সেটাও একরকমের ভুল। আজকে যারা তোর কমেন্ট বক্সে এসে তোকে এত বড় বড় কথা বলছে না, এগুলো সব স্বার্থের সম্পর্ক জানিস, তারা নিতে পারছে না। তুই যে পজিটিভভাবে চেঞ্জ হওয়ার চেষ্টা করছিস বা পজিটিভভাবে তুই বলার চেষ্টা করছিস যে না, যেটা গামলা করেছে সেটা সত্যিই তো দোষের, বাচ্চা যেখানে আছে ঠিক আছে, মানলাম ওর বাপ একটু কুঁড়ে, ওর বাপ একটু খারাপ, কিন্তু মা যেগুলো করছে, মায়ের যে অ্যাক্টিভিটি, সেখান থেকে দাঁড়িয়ে বাচ্চা যেখানে আছে ভালো আছে। এই সেম কথা ডে ওয়ান থেকে আমরা বলে গেছি, কিন্তু দেখ আমরা খারাপ হয়ে গেছিলাম। আমাদেরকেও এটা বলতে পারবে না তোমার স্ট্যান্ড পয়েন্ট থেকে তুমি সরেছো। ঠিক সেরকমই যখন মন্দিরাকে তুই সাপোর্ট করেছিলি, সবাই তোর এগেনস্টে চলে গেছিলো, সবাই। আবার যখন মন্দিরাকে তুই বিক্রি করতে বসলি, তখনও কিন্তু তুই হঠাৎ করে নিজের স্ট্যান্ড পয়েন্ট থেকে পুরো একদম 90 ডিগ্রি ঘুরে গেলি। কিরকম বলতো? যেই মানুষটাকে তুই এত সাপোর্ট করলি তাকে তুই নাঙ্গা করে ছেড়ে দিলি। এই যে আমাদের এমএসএলদের সাথে বা এমএসএলকে সাপোর্ট করে এই যে যত ভিডিও করেছি, দেখ কোনো সময় অভিমান হলেও এমএসএলদের এগেনস্টে কিন্তু কোনো নোংরা কথা বলতে পারিনি। কেন বলতো? ওই যে একটা ভালোবাসার জায়গা, একটা সাপোর্টের জায়গা। কিন্তু তুই দেখ মন্দিরাকে পুরো নাঙ্গা করে ছেড়ে দিয়েছিস। তাহলে নিজের স্ট্যান্ড পয়েন্ট থেকে তুই নিজে সরেছিস, সরেছিস তো। আজকে সেই মন্দিরার সাথেই এত গালিগালাজ দেওয়ার পর আবার সেই মন্দিরার সাথে গিয়ে তুই প্যাচ আপ করে নিয়েছিস। মানলাম কে তোকে আগে ডেকেছে, কে পরে ডেকেছে, সেই কথাতে আমি যাচ্ছি না, কিন্তু প্যাচ আপ হয়েছে স্বার্থের ক্ষেত্রে হোক যে ক্ষেত্রে হোক। তাহলে কি একটা স্টিক পয়েন্টে তুই দাঁড়াতে পারলি? পারলি না, পারলি না। তুই যতদিন গামলার বিষয় সঠিক বলবি ততদিন আমি তোকে দালাল বলবো না, আমি এইভাবেই তোকে ডাকবো, ঠিক আছে? কারোর নাম বিকৃতি করার মতন মন মানসিকতা আমারও নেই, আমারও নেই। এই যে দীপ্তিদিকে কত খারাপ নামে ডাকে, ইপসিতাদিকে কত খারাপ নামে ডাকে, আমাকে ডাকা হয় এই রকম নামে, কেন আমরা শুনবো এই নামগুলো? আমাদের প্রত্যেকের দেওয়া একটা নাম আছে, হ্যাঁ পুরো নাম নিতে পারি না আমরা, না হয় তা বলে এটা না তুই আমাকে রি করে ডাকলি, আমাকে এত সম্মান দিলি, আমি এবার গিয়ে তোর গালে চুমু দিই। আমাদের কি চুমাচুমির সম্পর্ক? কখনো না, সেটা তুই জানিস তো, কখনো হতে পারবে না। মানে আমরা এরকম হাত লাগিয়ে এইরকমভাবে আমরা হ্যান্ডশেক কখনো করতে পারবো না, সেই জায়গা আমাদের নেই।
কোনো দিনও হবে না। কিন্তু হ্যাঁ, একটা জায়গায় নিজেরা নিজেদের মাইন্ডসেট করতে পারি যে হ্যাঁ, এই নোংরামিটা ভাই এবার কোথাও না কোথাও সবাইকেই থামাতে হবে। তুই যা যা বলে এসেছিস আজকে সেইগুলো শুনে শুনে হাপুত হুপুত করে তোর ভিউয়ার্সরা খেয়ে খেয়ে ওরা এতটাই নেগেটিভিটিতে ফুল হয়ে গেছে, তারা তোর এই সামান্য positivity টা নিতে পারছে না। তুই ভুল পাল্টি মারিসনি, তুই সঠিক পাল্টি মেরেছিস আর সঠিক জায়গাতে করেছিস, সঠিক কথা বলেছিস, যা যা তুই গামলাকে বলেছিস সঠিক বলেছিস। কিন্তু দেখ, এই বলতে গিয়ে তুই কখনো চলে গেছিস, মানে কি বলবো, সোজা বাংলা ভাষায় যদি বলি, সরি, গামলাকে ঢাকতে গিয়ে তুই সন্দীপদের ক্যারেক্টারকে নাঙ্গা করে দিয়েছিস, তার মায়ের চরিত্রকে নাঙ্গা করে দিয়েছিস। দরকার ছিল? ছিল কি? ছিল না, ছিল না, কিন্তু করেছিস। আজকে সেখানে দাঁড়িয়ে তুই হঠাৎ করে যদি এখন গামলাকে বলিস, তখন তো ভিউয়ার্সরা ভাই নিতে পারবে না, যেটা পারছে না। যেটা পারছে না। একজন তোর কমেন্ট বক্সে খুব সুন্দর কমেন্ট করে বলেছে, দিদিভাই তুমি কোনো বাজে কথা কান দিও না, তুমি তো জানো তুমি ঠিক। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, আমি জানি আমি ঠিক, আমাকে যে যতই বলুক তুই 49 নিয়েছিস কি নিয়েছিস, যে এই কথা রটিয়েছে তার ইন্টেনশন যে কতটা নোংরা ছিল, তার যেদিন আমি ব্লক করেছিস তার ব্লক করার রিজনটা তার কাছ থেকে শুনতে পারলে, তার যদি বুকের পাটায় দম থাকে, সে তো সব জায়গায় মুখ মেরে বেড়াচ্ছে, বলুক না যে আমাকে এই কারণে ব্লক করেছে, যার সাথে পিরিত মারবো তার ওই কথাতে তো ব্লক করবো না তাকে। এটাই হলো আসল বিষয়। মানুষের চরিত্রে দাগ লাগানো টাক করে লাগিয়ে দেওয়া যায়, টাক করে দাগটা লাগিয়ে দেওয়া যায়, কিন্তু কেন কেন ওয়াইটিতে চরিত্রের চচ্চড়ি হতে সবার দেখেছি, সবার দেখেছি ভাই, প্রত্যেকের চরিত্রের চচ্চড়ি হয়েছে, কিন্তু আমরা নিজেরা তো জানি যে আমরা ঠিক, আমরা যাদের সাথে সংসার করছি তারা তো জানে আমরা ঠিক, আমার বাড়ির লোক, আমার সন্তান তো জানে যে তার মা কতটা ঠিক। এই যে 24টা ঘন্টা তাদের সাথে আমি থাকি, বাড়ির বাইরে একটা পা বার করি না, আমার ছেলেরা আমার থেকে বেশি অন্য কেউ জানবে যাদের সাথে আমি সময় কাটাই? এগুলো এখানে বলার বিষয় না, কিন্তু এখানে বলতে হবে। কিন্তু গামলাকে দেয়, গামলা ডে ওয়ান থেকে নোংরামি করেছে, সে বাচ্চা নেওয়ার পরে কোনোদিনই ছিল না, কোনো দিনই ছিল না। কিন্তু এই তুই বলেছিলিস ওই রকম স্বামী থাকার থেকে বিধবা হয়ে যাওয়া ভালো, কোনো মানে হয় এই কথাগুলোর? তুই বল, আমরা বলতে পারি কারো স্মৃতির সিঁদুর নিয়ে এই কথা বলতে পারি, কোনো মায়ের কোল শূন্য হওয়ার কথা বলতে পারি? কিন্তু অকপটে বলেছিস, বলিসনি বল? দেখ তুই বলবি তুইও তো অনেক কিছু বলেছিস, কেউ সে অস্বীকার করছে না, কিন্তু তুই আগে বল না, বলিসনি? বলিসনি? বলেছিস তো, কি দরকার? এইরকম বউ থাকার থেকে না থাকা ভালো ভাই, সিঙ্গেল থেকে থাকবে তবু ভালো। কিন্তু সন্দীপের মতন স্বামী একটা সংসারে থাকতে গেলে দুজনেরই কম বেশি দোষ হয়, কারুর একটু কম কারুর একটু বেশি। আমি বলবো না যে আজকে গামলার সব দোষ সন্দীপ ধোয়া তুলসী পাতা, কিন্তু হ্যাঁ আজকে একজন একটা কমেন্ট করেছে যে আজকে বুঝতে পারছি যে গামলা কেন তোমাকে সন্দীপ টাকা পয়সা একটুখানি মেপে মেপে দিত, কারণ যে পরিমাণে উড়নচণ্ডীগিরি তুমি এখন দেখাচ্ছ, তোমার হাতে পয়সা দেওয়া মানে সব শেষ করে দিতে তুমি।
তাহলে মানুষ বুঝতে পারছে, ওর অ্যাক্টিভিটিতে বুঝতে পারছে। কারণ বেশি দিন নিজের অরিজিনাল ফেসটাকে কেউ লুকিয়ে রাখতে পারে না, কোনো সময় পারবে না, কেউ লুকিয়ে রাখতে পারে না, সেটা না বেরিয়ে আসবেই আসবে, আর সেটাই বেরিয়ে আসছে। চল, এইটুকু বলার। যতদিন গামলার এই নছরলাগিরি দেখে একদম ফ্রন্টে বলতে পারবি যে হ্যাঁ ও ভুল করছে, ততদিন তোকে দালাল আখ্যা আমি দেবো না, তোকে সু বলে ডাকবো, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।